কবির, তোমার সমস্যা কি কও তো? তুমি হামাক বিয়ে করবে সে খালি ঘোরাচ্ছিন কেবারে? ঘোরাচ্ছিন তো ঘোরাচ্ছিন, তুমি হামাক বিয়ে করবে চাচ্ছিন নাকি? এতদিনের ভালোবাসা তোমার সাথে হামার, তুমি আমাকে বিয়ে করবেন নে? কবির, কবির, করো না, বুঝা পারছো? আমি তোমাকে বিয়ে করবো কেমনে? আমি মালয়েশিয়া যে থেকে তোমার কথা ভাবতে ভাবতে হামায় আমি এত হ্যান্ডেল মারা মারিছি, আমার ইঞ্জিন নষ্ট করে ফেলা দিছি, বুঝছো? আমি তোমাকে বিয়ে করে পারবো না, যাও। আমি কি তোমাকে কছি যে তুমি আমার কথা এত ভাবো, ভাবে ভাবে তুমি হ্যান্ডেল মারো? কবির, তোমার কাছে তোমার দুই ভাইস্তা আসলো না, তুমি তার এক কোনো মেয়ের কাছে যাবার পারোনি, তোমাকে কে এত হ্যান্ডেল মারবার কছে? আমার এখন কি হবে কও তো? তোমাকে আর আমি কি কমো বারে, হ্যান্ডেল মারার যে কি শান্তি তুমি বুঝবে কেমনি? হ্যান্ডেল কি আমি একা মারি? আমার ভাইস্তারাও মারে হ্যান্ডেল, আমিও হ্যান্ডেল মারি, বুঝছো? হ্যান্ডেল মেরে মেরে একবারে বেকা করে ফেলা দিছি, বুঝছো? আমি বিয়ে করে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে আবারও করছি, বুঝতে পারছিন? তুমি কারোর সাথে বিয়ে হয়ে যাও, আমি তোমাকে বিয়ে করে পারবো না, আমার কোনো শালা বিয়ে দিতে পারবি না, বুঝা তো?